বলেন।
বেলায়েত ভাই,
হুম। হ্যাঁ, আমি শুনতেছি, বলেন।
আপনাকে
মালাকাত শব্দটার অর্থটা কি দাসী নাকি দাস-দাসী নাকি অন্য কিছু?
অবশ্যই। আ- আসিফ ভাই, এটাই আমি আমি এই ভিডিওটা দেখাতে চাচ্ছিলাম, কিন্তু এই
তো আক- আকবর ভাই, আমি যতদূর জানি যে আ সহিহ হাদিস তো মানতেই হবে। হাসান হাদিসও যদি কেউ অস্বীকার করে, বলে যে আমি মানি না, তাহলে তো সে কাফের হয়ে যায়।
অবশ্যই। আ- আসিফ ভাই, এটাই আমি আমি এই ভিডিওটা দেখাতে চাচ্ছিলাম, কিন্তু এই ভিডিওটা ব্র্যান্ডে নাই কেন এটা আমি বুঝলাম না। মানে ব্র্যান্ডে তো ছিল যে হাসিন, আমি এটা দেখাই সারি তারে কাফের প্রমাণ করে দিলে এটা আরো মানে
ওইটা ছিল। আমি আপনাকে দা- আপনি আ দিচ্ছি আপনাকে লিংক এই যে প্রাইভেট চ্যাটে দিচ্ছি, আপনি দেখায়েন। আ কিন্তু আ- আমি আনতেছি তাহলে, আম- আপনারা কথা বলেন, আমি আনতেছি।
আচ্ছা, আসিফ ভাই, একজন মিজান নামে একজন আছেন, উনি বলতেছে যে আমি ক্লিয়ার করব, ওনাকে কি অ্যাড করব?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, অ্যাড দেন, অ্যাড দেন, অ্যাড করেন, হ্যাঁ অ্যাড করেন।
উনিও আহলে কুরআন, উনিও আহলে কুরআন।
হ্যাঁ অ্যাড করেন, অ্যাড করেন ভাই, অ্যাড করেন, কথা বলুন।
ঠিক আছে।
আচ্ছা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাকে যদি একটু কথা বলতে দিতেন।
হ্যাঁ ভাই বলুন।
আচ্ছা, আপনারা মা মালাকাত নিয়ে কিন্তু আহ, আপনারা কথা বলছিলেন, একজন মুফতির একটা ভিডিও দেখাইছেন, হ্যাঁ। তো মা মালাকাত হচ্ছে মা মালাকাত ইয়ামিন, এখানে মা মালাকাত হয় ডান হাতের অধিকারী, মা মালাকাতের সাথে
সরি ভাই, সরি ভাই, ভাই মিজান ভাই, ইয়ামিন না আইমান।
যাই হোক, ইয়া- আইমান ইয়ামিন এগুলো একই শব্দ, বুঝছেন
যাই হোক না ভাই, যাই হোক না, যাই হোক না, আপনি আপনি সঠিকটাই বলতে পারছেন না, অর্থটা কি করবেন তা তো বোঝাই যাচ্ছে, যাই হোক বলেন কেন?
ভাই? আচ্ছা শুনেন শুনেন শুনেন, মা মালাকাত আইমান এটা হচ্ছে ডান হাতের অ-
মানে এই জিনিসটা একটু ক্লিয়ার, এটা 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 নিয়ে একটু ক্লি- এটা আমি একটু ক্লিয়ার হতে চাই যে কো- সঠিক উচ্চারণ কোনটা? আপনি যাই হোক বলে আবার পাশ কাটাচ্ছেন কেন ভাই? আ মু- মুস্তাফা ভাই, আপনি সঠিক আ উচ্চারণটা বলেন এবং পার্থক্য, এই দুই টা উচ্চারণের মধ্যে কি অর্থগত পার্থক্য তৈরি হয় সেটা আমাদেরকে একটু বলেন।
ভাই আচ্ছা আচ্ছা, আমাকে এক মিনিট কথা বলতে দেন।
আ মিজা- মিজান সাহেব, আপনি তো মানে উচ্চারণই করতে পারেন না। তাইলে আপনি আবার কি অনুবাদ করবেন? আমরা একটু মুস্তাফা ভাইয়ের কাছ থেকে শুনে নেই।
আচ্ছা, আমি আমি
শুনে নেই সঠিক কথাটা কি এবং সঠিক উচ্চারণটা কি এবং এটার অ-
ঠিক আছে, করবেন তো। আমি তো আপনাদের লাইভে প্রথম সম্ভবত, একটু কথা বলতে দিলে সমস্যা তো নাই।
না, না, সেটা সেটা না, আমরা একটু মুস্তাফা ভাইয়ের কাছ থেকে শুনে নেই যে সঠিক উচ্চারণটা কি এবং সঠিক মানেটা কি? এই দুই টার মধ্যে কি পার্থক্য আছে? এ মুস্তাফা সাহেব, আপনি বলেন।
আচ্ছা, তেমন আহ, পার্থক্য বলতে ইয়ামিনও ডান হাত আর আইমানও আপনার ডান হাতে বোঝায়, তবে এখানে ইয়ামিন নাই। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
ভাই আপনি এটা বলেন মুস্তাফা ভাই, আপনি কোরআনে এটা আছে কিনা বলেন যে কোরআনে আইমান ইয়ামিন শব্দটা আছে কিনা? ইয়ামিন মালাকাত ইয়ামিন আছে কোরআনে?
জি। না, ইয়ামিন নাই, ইয়ামিন নাই।
মালাকাত ইয়ামিন নাই?
না, মালাকাত ইয়ামিন নাই, ওমা মালাকাত আইমানুকুম।
আচ্ছা, তাহলে মা মালাকাত ইয়ামিন নাই, তাই তো? আচ্ছা, আপনি নিজে স্বীকার করলেন যে মা মালাকাত আইমান ও ও ইয়ামিন কোনো এখানে তেমন কোনো পার্থক্য নাই, তাই না?
হ্যাঁ তাই। পার্থক্য না থাকলে কি আপনি ভুলটা চালাই দিবেন?
আপনি পার্থক্য যদি তাকে একটু বলেন তাহলে।
ভাই আইমান মানে শুধু শরীরের অঙ্গ না, মানে ডান হাত বোঝায় না, এটা দিয়ে ক্ষমতা বোঝায়, নিয়ন্ত্রণ বোঝায়, মালিকানা বোঝায়, যেটা শুধু ইয়ামিন দিয়ে বোঝায় না।
আচ্ছা, তাহলে আপনি কি কোরআন থেকে এটা প্রমাণ করতে পারবেন যে মা মালাকাতের সাথে আপনার নেকা ছাড়া ফিজিক্যাল রিলেশন করা যাবে এটা?
নিকাহ ছাড়া।
হ্যাঁ, নেকা ছাড়া সেক্স করা যাবে, এটা প্রমাণ করতে পারবেন কোরআন দিয়ে?
আচ্ছা, তো ও, এটা দেখতে হলে আমাদেরকে যেতে হবে সূরা নিসার একেবারে বাইশ নাম্বার আয়াত থেকে চব্বিশ পর্যন্ত। হ্যাঁ, যেখানে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যাবেন, সমস্যা নাই। কিন্তু মা আমি আপনার সাথে যদি কেউ এখানে চান, আপনার সাথে যদি কোরআন দিয়ে আপনারা ডিবেট করতে চান, আমার সাথে করতে পারেন যে কেউ। আপনি এখানে, আমি একটু এটা বলে যাই, যেহেতু সুযোগটা আজকে পেয়েছি বলে যাই, আপনার এই মা মালাকাত এবং মা মালাকাতের সাথে যে আপনার ইয়ে নেকা ছাড়া সেক্স করা যাবে না, আমি কোরআন দিয়ে প্রমাণ করব, এবং আপনারা প্রমাণ করবেন কোরআন দিয়ে যে মা মালাকাতের সাথে এমনিতে সেক্স করা যাবে। নেকা শব্দটা হচ্ছে অনুমোদন, দেখছেন?
আমার মনে হয় আমার মনে হয় কোরআন আমরা কেউ কো- মানে ইসলাম বলতে শুধুমাত্র কোরআন বুঝি না। আমরা ইসলাম বলতে কোরআন, হাদিস এগুলো।
ইসলাম ইসলাম কোরআন ছাড়া, কোরআন ছাড়া ইসলাম হয় না ভাই।
কথা শুনেন, কথা শুনেন, হ্যাঁ, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন।
কোরআনের বাহিরে যা আছে এগুলো ইসলামের বাহিরে।
ইসলাম বলতে এগুলা সহ বোঝায় এবং আ ফিকাহ, ইসলামের যে আইন শাস্ত্র আছে ফিকাহ, এগুলো সহ সব বোঝায়। এই বিষয়ে কেউ মিজান সাহেব, আমার কথা তো শেষ হয় নাই তো?
তাহলে এখানে যিনি আরবি বুঝেন, আরবি বুঝেন তিনি আমাকে আয়াতটা একটু ব্যাখ্যা করতে পারবেন?
তো শেষ হয় নাই তো?
আমি আচ্ছা,
কথা তো শেষ হয় নাই তো? মিজান সাহেব, কথা তো শেষ হয় নাই তো? আপনার সাথে মনে হয় না কেউ কথা বলতেও ইন্টারেস্টেড এবং কেউ আলোচনা করতেও ইন্টারেস্টেড বলে আমার মনে হচ্ছে না। সুতরাং আপনি য- যদি আহলে কোরআন হয়ে থাকেন তাহলে আপনি মুমিনদের সাথে আলোচনাটা করেন যে ইসলামে যে দাসীর সাথে বিয়ে ছাড়া করা যে নিষেধ, এটা আপনি মুমিনদের সাথে আলোচনা করেন। সেই ভিডিওটা আমাদেরকে পাঠিয়ে দিয়েন, আমরা ইনবক্সে দিয়েন, আমরা সেই ভিডিওটা দেখে নেব।
উনি তো অলরেডি আপনাদের এই যে আমাদের মুফতি মাসুদ ভাইয়ের সাথে অলরেডি চ্যালেঞ্জ করে রাখছে, উনি তো আমার কাছ থেকে দূরে চলে গেছে অনেকদিন আগে থেকেই।
না না, মুফতি মাসুদ ভাইকে আপনি কেন ডিবেটে চ্যালেঞ্জ করবেন? আপনাকে কি বলেছে ক- কথাটা শোনেন নাই। আপনি মুমিন ভাইদের সাথে যারা দাসীর সাথে সেক্স করাটাকে বৈধ মনে করে।
না, এটা এটা ডিবেট করবে যে আরবি বুঝে মুমিন আর মুমিন আর মুমিন ছাড়া বুঝি না ভাই, মুমিন আর যে আরবি বুঝে তার সাথে করবো ভাই।
আচ্ছা, আমার কথা কি আক- আকবরুল আজিম, আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন না?
আচ্ছা ভাই, আহ, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনার আহ, আমি আপনি যেটা চাচ্ছেন যে কোরআন থেকে দেখাতে হবে, আহ, দাসীদেরকে বিয়ে না করে তাদেরকে সেক্স করার কথা বলা হয়েছে।
আমি কি বলতেছি বুঝতে পারছেন?
আমি এটা নিয়ে আলোচনা করব।
না, এটা দাসী না ভাই, এটা দাসী না, মা মালাকাত কখনো দাসী হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়েও আলোচনা করবো, সমস্যা নাই।
হ্যাঁ আসিফ ভাই,
হ্যাঁ, বেলায়েত সাহেব বলেন।
তাহলে আমি আমি চলে যাচ্ছি, একটা আয়াত বলে যাই, দশ নম্বর সূরা ইউনূসের সাঁইত্রিশ নম্বর আয়াত, এই আয়াতটা একটু ব্যাখ্যা করবেন আমি যাবার পরে। ওয়ামা কানা হাযাল কুরআন আন ইফতারা মিন দুনিল্লাহি ওয়ালাকিন
আসিফ ভাই কি আছেন?
আসছে ভাই, আসছে আসছে।
ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মিন রাব্বিল আলামিন। দশ নম্বর সূরা ইউনূসের সাঁইত্রিশ নম্বর আয়াত। যদি আপনি ইসলামের সাথে যদি অন্য গ্রন্থ রেফারেন্স হিসেবে গ্রহণ করেন তাহলে এই আয়াতটা একটু ব্যাখ্যা করে যাবেন।
হ্যালো, আমাকে শোনা যায়?
আচ্ছা
ঠিক আছে, মিজান সাহেবকে তাহলে বিদায় আ জানায় দেন।
হ্যাঁ বেলায়েত ভাই বলেন, বেলায়েত ভাই বলেন।
আপনি বেলায়েত সাহেব আপনি বলেন তাহলে। হ্যাঁ। বেলায়েত সাহেব বলেন, বেলায়েত সাহেব বলেন।
হ্যাঁ বেলায়েত ভাই বলেন।